সেন্ট মার্টিনে কিংশুক ও বিচ ভ্যালি সহ তিনটি ইকো রিসোর্টে ভয়াবহ অগ্নিকাণ্ড। টেকনাফ কক্সবাজারের প্রতিনিধি শামসুল আলম সারেকের পাঠানো তথ্যচিত্রে দেখুন বিস্তারিত। টেকনাফ সেন্ট মার্টিনে কিংশুক ও বিচ ভ্যালি সহ তিনটি ইকো রিসোর্টে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে। চোদ্দই জানুয়ারি মঙ্গলবার রাত তিনটার দিকে দ্বীপের পশ্চিম সৈকতের গলাচিপা এলাকায় ঘটেছে এই ঘটনা। প্রাণ বাঁচানোর জন্য আগুন লাগা রিসোর্টগুলো থেকে বের হয়ে পাশের রিসোর্টগুলোতে আশ্রয় নেন পর্যটকরা। ফায়ার সার্ভিস না থাকায় স্থানীয়রা বালি ও পানি দিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে চেষ্টা চালায়। আগুনের খবর পেয়ে সহায়তায় যোগ দেয় নৌবাহিনী সদস্যরা। প্রায় দুই ঘন্টার পর নিয়ন্ত্রণে আসে আগুন। স্থানীয়দের ধারণা, বিচ ভ্যালি রিসোর্টের রান্নাঘর থেকে আগুনের সূত্রপাত। এই ঘটনায় কেউ হতাহত না হলেও ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত হতাহতের কোনো খবর পাওয়া যায়নি। দ্বীপে কোনো ফায়ার সার্ভিস না থাকায় আগুনে এই বড় ক্ষতি হয়েছে বলে দাবি করছেন দ্বীপের বাসিন্দারা। বিষয়টি নিশ্চিত করেন সেন্ট মার্টিন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান মুজিবুর রহমান।